হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে Major পেপার সিক্স বেঙ্গলি একেবারে স্মার্ট সাজেশন নিয়ে আলোচনা করব। যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের থেকে নোটসপত্র নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার। যারা নোটস নিতে চাইছো এই নাম্বারে যোগাযোগ করবে। এবং যারা এখনো আমাদের সঙ্গে যুক্ত হয়নি যুক্ত হয়ে যাও, সময় কিন্তু আর বেশি নেই। তোমরা পরীক্ষা দেবে এই আগামী এক দুদিনের মধ্যে থেকে তোমাদের পরীক্ষাগুলো শুরু হচ্ছে। তো ইউনিট ওয়ান অর্থাৎ যেখানে তোমার তোমাদের রয়েছে রঙ্গমঞ্চের ইতিহাস ও বাংলা নাটক, সেখান থেকে আমরা বারো আর ছয়ের আজকে দেবো এবং দুই তিনের গুলো জাস্ট আজকেই বিকালে আমি ভিডিও নিয়ে আসবো। এবং তোমরা পুরো প্যাকেজটা কিন্তু আজকেই পেয়ে যাচ্ছ সাজেশনের, অর্থাৎ Major পেপার সিক্স এর সাজেশন পুরোপুরি আজকেই কমপ্লিট করে দেবো। Then major paper six, major paper seven এটার ভিডিও কিন্তু আজকে যাবে। তো স্টুডেন্টস তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে যাদের বাংলা আছে শেয়ার করে দাও ভিডিওটি। চলো শুরু করছি আজকের ক্লাসটি প্রশ্নমান বারো এবং ছয়ের জন্য। দেখো, প্রথমত আমি বলে রাখি, জীবনে শর্টকাট কোনো জায়গা নেই। জীবনে বড় হতে গেলে শর্টকাট কোনো জায়গা নেই। আমি প্রথম কথা বলে রাখি, যারা বলে যে পাঁচটা প্রশ্ন পড়ে যাও, দুটো প্রশ্ন পড়ে যাও হয়ে যাবে, এরকম না। যদি তোমাদের প্রিভিয়াসে কখনো এটা সিলেবাসের উপরে পরীক্ষা হতো তবে কিন্তু তোমরা পরীক্ষাটা দিয়ে যেতে পারতে। আমাকে একটা স্টুডেন্ট বলছে যে স্যার আমাদের তো বলেছে পাঁচটা পড়লেই হয়ে যাবে। আর না রে বাবা, উনি কি কোশ্চেন বানিয়েছেন নাকি যে পাঁচটা পড়লে হয়ে যাবে? ভালো করে বোঝো কথাটা, কোন ইউটিউব চ্যানেল কি বলেছে আমরা জানি না। আমাকে বলছে যে স্যার ওই স্যার তো পাঁচটা প্রশ্ন দেয়। আরে ভাই দেখো না আগে আসে কিনা। আমরা যা প্রশ্ন দেবো সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবে, এতটুকু গ্যারান্টি আছে। তার কারণ আমরা স্টুডেন্টদেরকে প্রথম থেকে পড়াই শেষ পর্যন্ত সঠিক রাস্তা, সঠিক গাইডেন্স দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের বিশেষত্ব। পরীক্ষার একদিন আগে নোটস নেবে, তবুও আমি বলবো যে না, তোমাকে যতটুকু পড়ার প্রয়োজন আমি ততটুকুই বলবো পড়ে যাও। কারণ বাংলা হচ্ছে টেক্সচুয়াল, বাংলা থেকে হুবহু কোনোদিনও কমন পাবে না। কিন্তু তারপরেও আমরা যে সাজেশনসটা নিয়ে এসেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনের সাজেশনস। এখানে বেশ কয়েকটা প্রশ্ন আছে, একটু ধৈর্য ধরে দেখো ভিডিওটি, কাজে দেবে, স্কিপ করবে না। প্রথম প্রশ্ন, কলকাতায় বিদেশি রঙ্গালয় সম্বন্ধে আলোচনা করো। যখনই তুমি এই বিদেশি রঙ্গালয় পড়বে, এর মধ্যে কারা কারা ছিলেন, এখানে কোন কোন বিষয়গুলো কি আলোচনা হতো, কোন কোন নাটকগুলো এখানে করা হতো, কোন কোন রঙ্গমঞ্চে এই সমস্ত বাংলা নাটক পরিবেশিত হতো। এখান থেকে ছোট প্রশ্নগুলো তোমার হয়ে যাবে। সুতরাং একটা বড় প্রশ্ন বা দুটো বড় প্রশ্ন পড়ে গেলে হয়ে যাবে, এরকম জিনিসগুলো ছাড়ো এখন থেকে। বড় হয়েছো, জীবনে নেট সেট কোয়ালিফাই করতে পারবা না। ভালো করে প্রিপারেশন নাও, ভালো করে রেজাল্ট করো। ইন ফিউচারে যেহেতু আর্টস নিয়ে পড়ছো, পড়াশোনা একটু করতে হবে। যারা Major নিয়ে পড়ছো, অনার্স নিয়ে পড়ছো, অনার্স নিয়ে পড়লে ওই পাঁচটা ছটা পড়ে গেলে হয় না, একটু বেশি করে পড়তে হয়। দেখবে আমি তবুও দশটা সাজেশন দিয়েছি, যারা একদম বড় প্রশ্ন পড়ে যাও তাদেরও দশটা সাজেশন আমি দিয়েছি। কারণ কি, এর থেকে কম পড়লে জীবনে কোনোদিনও মানুষ হতে পারবে না, এটা বলে রাখলাম। নেক্সট, নাট্য নিয়ন্ত্রণ বিল কি, কেন নাট্য নিয়ন্ত্রণ বিল আনা হয়েছিল, এটা ছয়ের জন্য পড়লেই হয়ে যাবে। নেক্সট, চৌরঙ্গি থিয়েটার সম্বন্ধে বিস্তারিত আলোচনা করো, এটাও ছয়ে পড়বে। নাট্য নিয়ন্ত্রণ আইনের ফলে বাংলা নাট্যালয় এবং নাট্য সাহিত্যে কি পরিবর্তন লক্ষ্য করা যায় তা আলোচনা করো। নেক্সট প্রশ্ন, এখান থেকে ছোট পাট পাট করে আসতে পারে প্রশ্ন। ন্যাশনাল থিয়েটারের প্রথম প্রতিষ্ঠা, সেখানে অভিনীত নাটক, সেখানকার নাট্য সমাবেশ ও গিরিশচন্দ্রের ভূমিকা এবং পরবর্তীকালে এই থিয়েটারের প্রভাব কতটুকু সুদূর প্রসারী হয়েছিল তা আলোচনা করো। তাহলে এখান থেকে তোমার ছোট প্রশ্ন দুই হয়ে যাচ্ছে, তিন হয়ে যাচ্ছে, ছয় হয়ে যাচ্ছে, এমনকি বারো হয়ে যাচ্ছে। পাথুরিয়াঘাটা বঙ্গ নাট্যালয়, এটা দুইয়ের পড়বে অথবা তিনের পড়বে অথবা ছয়ের পড়বে। দেখো বিভিন্নভাবে কোশ্চেন্সগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেন বাংলা থিয়েটারের ইতিহাসে কলকাতা বিদেশি রঙ্গালয়ের ভূমিকা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাকিগুলো যেগুলো বললাম সেগুলো অতটা ইম্পর্টেন্ট না থাকলেও এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিদেশি রঙ্গালয়, এই যে প্রথমে আমি দিয়েছি কলকাতা বিদেশি রঙ্গালয়, এই যে প্রশ্নটা এবং সাত নম্বর প্রশ্নটা সেম প্রশ্ন, এই প্রশ্নটা ভালো করে পড়ে যাও, আসবেই পরীক্ষা এমন ধরনের প্রশ্ন। এবং নাট্য নিয়ন্ত্রণ বিল, এটা ছয়ের জন্য তোমাদের পড়তে হবে। চৌরঙ্গি থিয়েটার ছয় বা তিন দুইয়ের জন্য পড়তে হবে। তারপর হচ্ছে নাট্য নিয়ন্ত্রণ আইন, এটা অলরেডি এই নাট্য নিয়ন্ত্রণ বিল এবং নাট্য নিয়ন্ত্রণ আইন প্রায় সেম সিমিলার এই জিনিসগুলো, ঠিক আছে। নেক্সট রয়েছে বাংলা থিয়েটারের জগতে শখের নাট্যালয়ের অবসান সংক্ষেপে লিপিবদ্ধ করো, এটা হালকার উপর দিয়ে দেখে নেবে, অত ভালো করে পড়ার দরকার নেই। নেক্সট রয়েছে বাংলা নাটকের ইতিহাসে নাট্য মন্দিরের অবদান, এটাও হালকার উপর দিয়ে পড়বে। বাংলা নাট্যাভিনয়ের ক্ষেত্রে নাট্য নিয়ন্ত্রণ বিল উপস্থাপনার প্রেক্ষাপট বর্ণনা করো, প্রসঙ্গত বিলটির বিষয়বস্তু এবং উদ্দেশ্য কি ছিল তার সংক্ষিপ্ত বিবরণ দাও, এটাও হালকার উপর দিয়ে দেখে নেবে। বাংলা রঙ্গমঞ্চে শিশির কুমার ভাদুড়ীর অবদান, এটা ছয়ের জন্য ভালো করে পড়ে যেও। বেঙ্গল থিয়েটারের প্রতিষ্ঠা, অভিনীত নাটকগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা, very very important, very very important, ভালো করে পড়বে। শখের নাট্যালয় হালকার উপর দিয়ে দেখতে হবে। বাংলা রঙ্গমঞ্চের ইতিহাসে star theatre very very important, এটা স্টার থিয়েটার স্টার দিয়ে দিলাম, একদম ভালো করে পড়বে। স্টার থিয়েটার একদম স্টার দিয়ে দিলাম, ভালো করে পড়বে এটা। দেন গণনাট্য ও বিজন ভট্টাচার্য, গণনাট্য সম্বন্ধে টিকা লেখো, এটা ছয়ের জন্য পড়লেই হয়ে যাবে। গণনাট্য সম্বন্ধে যখন এটা তুমি পড়বা তোমার তোমার গণনাট্য বিজন ভট্টাচার্য, এটা কোশ্চেন সেমি কোশ্চেন। লেফেভেডের বেঙ্গলি থিয়েটার সম্পর্কে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বা। নাট্য নিয়ন্ত্রণ এটা হালকার উপর দেবা, কারণ আগে আমি বলে দিয়েছি অলরেডি।
যেগুলো স্টার করে দিলাম, যেগুলো স্টার করে দিলাম সেগুলো খুব ভালো করে বড়োর জন্য পড়বা এখান থেকে। দেখো আমি কিন্তু অনেকগুলো প্রশ্ন সিলেকশনে রেখেছি, আবারও বলছি এটা আমার প্রশ্ন সিলেকশন, এখান থেকে পড়লে এর বাইরে থেকে কিচ্ছু আসবে না, সব প্রশ্নের উত্তর তোমরা এখান থেকেই কমন পাবা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এখান থেকে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, যদি আমার যেহেতু কোশ্চেন সিলেকশন হয়, সবার প্রথমে আমরা কি করি, আমাদের যে বিভিন্ন স্যার ম্যামরা রয়েছেন সেখানে সবার প্রথমে আমাদের কোশ্চেন সিলেকশন হয়। কোশ্চেন সিলেকশন একটা টপিক থেকে কি কি ধরনের প্রশ্ন থাকতে পারে, কি কি ধরনের প্রশ্ন পড়তে হবে স্টুডেন্টদেরকে, সেটা সম্পর্কে ম্যাডাম আলোচনা করে। একদম পুরো অনলাইনে যে ক্লাসগুলো হচ্ছে সেই অনলাইন ক্লাসগুলোর উপরে তোমাদের কিন্তু ফোকাস করতে হবে, ফোকাস করাটা উচিত ভালো করে। তো যে কটা প্রশ্ন আমি দিলাম সে কটা প্রশ্ন খুব ভালো করে পড়ো, তাহলেই হয়ে যাবে। তো স্টুডেন্ট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটি অবশ্যই ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। Thank you so much, thanks for watching, after all thank you.